উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের আঙ্গিনায় একদল সাহসী তরুণ ছাত্র এক নতুন স্বপ্নের সূচনা করেছিল। একটি সংগঠন যার মূল লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ইসলামিক আদর্শকে প্রতিষ্ঠিত করা। সেই দিনটি ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্মদিন। আর সেই থেকেই এই সংগঠন তার আদর্শিক সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজের একটি শক্তিশালী ভূমিকা রেখে চলেছে। ছাত্র শিবিরের স্বপ্ন শুধু একটি রাজনৈতিক সংগঠন হওয়া নয়, বরং মানুষের জীবন ইসলামের আলোয় আলোকিত করা। তারা বিশ্বাস করে আল্লাহর প্রদত্ত বিধান এবং প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের আদর্শের পরে মানব জাতিকে সত্যিকার মুক্তি দিতে। তাই তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডে ইসলামের শিক্ষা, দাওয়াত এবং আদর্শিক প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকে। বর্তমান শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে নতুন প্রজন্মকে গড়ে তোলার সংগ্রাম, মানবতার জন্য একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে থাকবে না শোষণ, নিপীড়ন বা অন্যায়। বিগত কয়েক দশকে ছাত্র শিবিরের অনেক রাজনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হয়েছে। দু হাজার চব্বিশ সালের একই আগস্টে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু মানুষের বিশ্বাস ও আদর্শের প্রতি তাদের অঙ্গীকার এতটাই দৃঢ় ছিল যে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আটাইশ আগস্ট সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। এই ঘটনা শুধু তাদের সাংগঠনিক শক্তি নয়, ইসলামিক আদর্শের শক্তির প্রতি তাদের নিবেদনেরও প্রমাণ করে। ছাত্র শিবিরের সদস্যরা মাসিক ভিত্তিতে বাইতুল মাল এই অর্থ দান করে সংগঠনের তহবিল গঠন করে। তাদের প্রতিটি পয়সা সংগঠনের উদ্দেশ্য সাধনে ব্যয় হয়, যা শুধু অর্থনৈতিক ত্যাগ নয়, বরং আদর্শিক ত্যাগের প্রতীকও। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ইসলামিক প্রকাশনা বিক্রির মাধ্যমে তারা আরও অর্থ সংগ্রহ করে। ছাত্র শিবিরের প্রতিটি সদস্য একটি বড় পরিবারের অংশ হিসেবে নিজেকে দেখে, যেখানে সবাই আল্লাহর সন্তুষ্টির পথে একসঙ্গে চলতে চায়। এই পরিবারে তারা একে অপরের সাহায্য করে, ইসলামিক মূল্যবোধ শেখায় এবং সমাজের জন্য কিছু করার প্রেরণা যোগায়।